আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়াও আমি ভালো আছি ইনশাল্লাহ। আমি চিংড়ি মাছ ভুনা করব। দেখতে পাচ্ছেন আমি কড়াইতে জিরা দিয়ে দিচ্ছি। আমি সব খাবারে জিরা দেই, দেখতেই পারেন, পছন্দ করে আমার জিরা দিলে খুব ভালো লাগে। আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে এক চামচ লবণ দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে লবণের কারণে। হয়ে গেছে। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিব। তারপরে দেড় চামচের মতো আমি এখানে গুঁড়া মরিচ দিয়েছি, এক চামচ হলুদের ফাঁকে দিয়েছি, এমনকি এক চামচ সজের গুঁড়োও দিয়েছি। দিয়ে এগুলো সব কষায় নেব একটু পানি দিয়ে। প্রথমে আমি আদাটা এক সাইডে একটু ভেজে নেব, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেলে আমি তখন পানি দিয়ে দেবো। আমি বেশিরভাগ ময় মশলা একটু তেলে কষানোর পর একটু তেলে একটু নাড়া কষায়া তারপর আমি পানি দিই। আমি একটু এভাবে খাই, আমার ভালো লাগে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের কমেন্টস শেয়ারে ভালো লাগবে যে না সবার আমার ভিডিও একটু পছন্দ হচ্ছে। এবং কি আপনারা শেয়ার ভিডিও সাবস্ক্রাইব করে দিলে আমার মনোবলটা অনেক বেড়ে যায় যে না আমি আরও কাজ করব, আস্তে আস্তে আরও ভালো কাজ করব। আমি এখানে ঝোল দিয়ে দিলাম। আমি ঝোলটা একটু মাখিয়ে নেব ভালো করে, মশলা একটু কষিয়ে নেবো যেন একটু তেল তেল যে পর্যন্ত না ছেড়ে দেয়। দেখতে পাচ্ছেন আমার প্রায় মশলা কষানো হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা আমি এভাবেই কষাবো, আমি ঢাকনা দিব না, একটু ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন নেড়ে নিতেছি। আমি ঢাকুন দিয়ে দেবো না, আমি এভাবেই কষাবো। অল্প মাছ তো, শুধু বাচ্চারা খাবে, তবু আমি ঝাল দিয়েছি কারণ একটু ঝাল না হলে মজা লাগে না। এটা খাওয়ার সময় জানি মানুষ একদম ঝাল ঝাল একটা শোষানি ভাব থাকে না, সেরকম জানি আসে। দেখতেছেন কষা প্রায় কষানো হয়ে আসছে, আর একটু কষলেই আমি পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন একদম লাল লাল হয়ে গেছে, কষানোটা একদম ভালো হতো হয়ে গেছে। এভাবে খাওয়া যেতে পারে, যারা দু পেঁয়াজি করে এভাবেও চলে, কিন্তু আমি একটু ঝোল দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল। বাচ্চারা তো শুকনো ভাত হয়ে যায়, একদম কষা ভাত বাচ্চাদের খাইতে হয় না। একটু ঝোল দিয়ে দিলাম, ঝোল কমে আসলে আমি সেখানে ধনে পাতা দিয়ে দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।